আজকে আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা আইটেল ব্র্যান্ডের একটি ফোন। ফোনটির মূলত সমস্যা, ফোনটি যখন আমরা চার্জিং কানেকশান করি তখন ফোনটি চালু হয়। তো চার্জিং কানেকশানটি যখন আমরা বের করি তখন সেক্ষেত্রে ফোনটি বন্ধ হয়ে যায়। তো বন্ধ হওয়ার পরে আমরা যখন পাওয়ার বাটনে চাপ দিয়ে দেখি যে আমাদের ফোনটি চালু হচ্ছে কিনা, দেখেন আমাদের ফোনটি বারবার আমরা ট্রাই করতেছি আমাদের ফোনটি চালু হয় কিনা, তো আমাদের ফোনটি কোনোভাবে চালু হচ্ছে না। এখন আমাদের কাছে এই ফোনটি এইরকম অবস্থায় আমাদের কাছে কোনো ফোন আসলে আমরা বেশিরভাগ ভেবে থাকি যে এই ফোনগুলোর ব্যাটারির যে একটি কয়েল থাকে সেই কয়েলটি জাম্পার করলে আমাদের সমস্যাটি সমাধান হয়ে যায়। তো দেখেন এই ফোনটিতে আমরা আগে পূর্বে দেখিয়েছি যে এই ফোনের ব্যাটারিতে একটি কয়েল জাম্পার করা আছে, তো তা আপনাদেরকে ক্লিয়ারভাবে আজকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই ফোনের যে এখানে যে একটি কয়েল ছিল, কয়েলটি আমাদের জাম্পার করা আছে, তবুও কেন এই ফোনটি চালু হচ্ছে না? আমরা একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে টিকমার্ক করা আছে যে এখানে যে কয়েলটি আছে এই কয়েলটি আমাদের এখানে জাম্পার করা আছে। তো এখন বিষয়টি আমরা কিভাবে সমাধান করব তা আমরা আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সুন্দর করে বুঝিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই ব্যাটারিতে দেখেন যথেষ্ট পরিমাণ চার্জ আছে, তবুও এই ফোনটি কেন চালু হচ্ছে না? তো এরকম সিক্রেট ভিডিও আপনাদেরকে প্রতিনিয়ত আমি উপহার দিব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আমাদের এই ব্যাটারি যে কানেক্টরে মাইনাস যে কানেকশান আছে, অর্থাৎ কিছু কিছু ফোনের বা বেশিরভাগ ফোনেরই ব্যাটারি কানেক্টর এক সাইডে প্লাস মাইনাস দেওয়াই থাকে, সেক্ষেত্রে মাইনাস কানেক্টর থেকে ব্যাটারির যে দুইটি প্লাস মাইনাস দুই কানেকশান আছে সেই কানেকশান থেকে মাইনাস কানেকশানটি আমরা বের করে নেব এবং ব্যাটারি কানেক্টর থেকে মাইনাস কানেকশানটি আমরা বের করে নেব। তো বিষয়টি আরও ক্লিয়ার হয়ে বোঝার জন্য আপনাদেরকে এখানে মার্ক করে দিলাম। দেখেন ব্যাটারির কানেক্টরে যে মাইনাস চিহ্ন, অর্থাৎ তারপরে আমাদের ব্যাটারির যে প্লাস মাইনাস, অর্থাৎ মাইনাস কানেক্টর থেকে আপনাদেরকে আরেকটি কানেকশান নিয়ে এখানে জাম্পার করে আমরা সম্পূর্ণরূপে এই ফোনটি আবারও চালু করার চেষ্টা করব।
তো বন্ধুরা, এখানে তালেব টেলিকমে 4 থেকে 5 জনের কাজ শেখার ট্রেনিং কোর্স চালু করা হয়েছে। আপনি চাইলে আমাদের সাথে জয়েন করতে পারেন। তো এখানে যেসব কাজ আমরা কাস্টমারের কাছে থেকে যেসব জটিলতা কাজগুলো আমরা করে থাকি সেই সব কাজ আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়া হবে। তো এখানে আসলে আপনি দক্ষ হিসাবে প্রত্যেকটি কাজগুলো শিখতে পারবেন। তো আমরা এখন যে ফোনটির যে কাজগুলো করলাম, তখন আবার আমরা চার্জিং পিনটি কানেকশান করে দেখব আমাদের কাজটি সম্পূর্ণরূপে হয়েছে কিনা। তো আমাদের এই ফোনটিতে আগে পূর্বে এখানে দেখাইছিল 100% চার্জ। তো এখন দেখতে পাচ্ছেন এখানে 74% চার্জ এখানে শো করতেছে। তো বিষয়টি আমরা অবশ্যই বুঝতে পারলাম যে আমাদের ফোনটি অবশ্যই সম্পূর্ণরূপে ঠিক হয়ে গেছে। তো এখন আমরা ফোনটি অবশ্যই চালু করব। তো ফোনটি চালু করে নিয়ে আমাদের যে চার্জিং কানেকশানটি আমরা বের করব। আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি যে আগের যে অবস্থায় ছিল, চার্জিং কানেকশানটি বের করার পর আমাদের ফোনটি বন্ধ হয়ে যেত। তো দেখেন এখন আর আমাদের এই ফোনটি বন্ধ হচ্ছে না, এখন ফোনটি সম্পূর্ণরূপে চালু হচ্ছে। তো চাইলে আপনারা তালেব টেলিকমে এসে 4 থেকে 5 জনের সিট এখানে করা হয়েছে, আপনারা তালেব টেলিকমে এসে সম্পূর্ণরূপে কাজ প্র্যাকটিক্যালি কাজগুলো শিখে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা অবশ্যই তালেব টেলিকমে এসে কাজগুলো শিখতে পারবেন।